আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমরা একটু দেখাবো ঈদ পরবর্তী ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আজকের যে আয়োজন, বালিয়ার কৃতি সন্তান, ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী ও বালিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব সিরাজুল ইসলাম তালুকদারের আয়োজনে স্থানীয় এলাকাবাসীদেরকে নিয়ে ও দলমত নির্বিশেষে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আজকের এই মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়েছে। সেই মধ্যাহ্নভোজের এই এলাকার সকল স্থানীয়রা উপস্থিত হয়েছেন। পূর্ণমিলনী অনুষ্ঠানে বালিয়া ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন কাজী ভাই, আমাদের আরেক নেতা উপস্থিত আছেন। 2 নং ওয়ার্ড মূল দলের সাংগঠনিক সম্পাদক, 3 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মিজান গাজী সহ আরও অনেক নেতৃবৃন্দ, সাবেক ইউপি সদস্য খুরশেদ আলম ভাই সহ আজকের এই সিরাজ তালুকদারের এই বাসভবনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে স্থানীয়দেরকে নিয়ে দলমত নির্বিশেষে সকলের ঐক্যে আজকের এই মধ্যাহ্নভোজে সকলেই উপস্থিত হয়েছে। ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হাবিবুল্লাহ খান, আরেক ছাত্রনেতা জাহিদুল ইসলাম রুমান ভাই সহ অনেক ছাত্র নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছে। যুবদলের সভাপতি এজাজ তালুকদার ভাই, সদস্য সচিব মেয়াজ মোর্শেদ, আলামিন তফরদার, আরও যুবদল নেতৃবৃন্দরা উপস্থিত হয়েছেন। 3 নং ওয়ার্ড যুবদলের সভাপতি রাসেল কাজী। এখানে আরও অনেক ছোট ছোট বাচ্চারাও আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।